তো প্রতিটা বোর্ড এক্সামেই দেখছি যে প্রায় সবাই একটু হলেও দেখাদেখি করে। যে একদম একদম ফেলুয়ার স্টুডেন্ট, যে হলো ফেল করে সেও দেখাদেখি করে, আবার যে অ্যাভারেজ স্টুডেন্ট সেও একটু হলেও শিখাশিখি করে। অর্থাৎ বোর্ড এক্সামে কম বেশি প্রায় সবাই একটু হলেও দেখাদেখি করে বা হেল্প নেয়। অ্যাডমিশন টেস্ট যেগুলো আছে, মেডিকেল অ্যাডমিশন বলো অথবা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন বলো অথবা ভার্সিটি ইউনিট অ্যাডমিশন টেস্ট যেগুলো আছে, অর্থাৎ অ্যাডমিশন টেস্টে কিন্তু তুমি ঘাড় ঘোরানোরও সুযোগ পাবা না। অর্থাৎ অ্যাডমিশন টেস্টে তুমি বিন্দুমাত্র দেখাদেখি করার সুযোগ পাবা না। কিন্তু এটা যেহেতু বোর্ড এক্সাম, সবাই কম বেশি একটু দেখাদেখি করে। আমরা একটা ভুল সবসময় করি, ভুলটা হলো কি, আমাদের প্রথমে এমসিকিউ শিটটা দেয়, এমসিকিউ শিটটা পাওয়ার সাথে সাথেই দেখাদেখি করা শুরু করে দিই যে মামা এটা বল ওটা বল, এ মামা এই প্রশ্নটার অ্যান্সার কি হবে, কত নাম্বার অপশন। সো এটা করা যাবে না। আমাদের এমসিকিউ শিট পাওয়ার প্রথম 10 মিনিটে কোনো শিখাশিখি করা যাবে না। তোমাকে প্রথম 10 মিনিটে তুমি যতগুলো পারো নিজে দাগাইতে সেগুলো দাগাবা। এখন আমরা তাহলে করবোটা কি, প্রথমে এমসিকিউ শিটটা পাইলাম, এন্ড আস্তে আস্তে প্রতিটা কোশ্চেন পড়বো এন্ড প্রতিটা দাগানো ট্রাই করবো যেগুলো আমি পারি। যেগুলো আমি পারতেছি না সেগুলোর কোয়েশ্চেন নাম্বারে একটা ছোট্ট করে একটা ফোঁটা দিব, যে দাগটা শুধুমাত্র তুমি বুঝতে পারবা, দাঁড়ায় থাকা কোনো টিচার কিন্তু দেখতে পাবে না। এখন দেখো তোমার ধরো যে সে টু সে তুমি 25 মিনিট যেহেতু সময় আছে, তুমি 15 মিনিটে টোটাল নিজে নিজে অ্যান্সার করতে পারলা 18টা, বাকি 7টা তুমি পারতেছো না। এই 15 মিনিট বা এই 10 মিনিট যাওয়ার পর তারপর তুমি হলো অন্য কাছে শিখায় নাও যে মামা এটার অ্যান্সার কি বা ওটার অ্যান্সার কি, তুমি চাইলে তখন শিখাশিখি করে নিতে পারো। আমরা এখানে ভুলটা করলাম কি, আমরা যদি যেটা আমি শুরুতে বললাম যে প্রথম 2 মিনিট বা 3 মিনিটে আমরা দেখা দেখি শুরু করে দিই, এটা করলে হয় কি জানো, তুমি টার্গেটে পরিণত হয়ে যাবা স্যারে। সবাই যারা হলো গার্ড দেয় তারাও জানে যে HSC পরীক্ষায় একটু হলেও হেল্প লাগে, মানুষজন নেয়। বাট যখন তুমি শুরুতেই শিখাশিখি করবা, স্যার তোমাকে টার্গেট করে রাখবে যে এই পোলা বিন্দুমাত্র পড়াশোনা করে নাই, একে তখন একটা আগে থেকে খারাপ স্টুডেন্ট ধরে রাখে, একে টার্গেট করে রাখে। টার্গেট করে রাখা মানে কি, ধরো যে এরপর তুমি যদি একটুও ঘাড় ঘুরে যাও বা একটু কথা বলতে যাও, তখন বলো এই ছেলে তুমি দেখা দেখি কেন করতেছো, বা অল্প একটু দেখা দেখি করতে গেলেই তোমার কি খাতাটা কাড়ে নিবে। তো এই জন্য প্রথম 10 মিনিটে কখনোই দেখাদেখি করা যাবে না। প্রথম 10 মিনিটে যদি তুমি দেখাদেখি করো তাহলে স্যার তোমাকে টার্গেট করে রাখবে যে এই পোলাটা বিন্দুমাত্র পড়াশোনা করে আসে নাই। সেকেন্ড পয়েন্ট হলো সিকিউ এর ক্ষেত্রে। সিকিউ পরীক্ষার ক্ষেত্রেও আমি তোমাদেরকে একটা টাইম লিমিট বলে দিচ্ছি, প্রথম 1 ঘন্টায় কখনোই দেখাদেখি করতে যাবা না। আমি কি বললাম, প্রথম 1 ঘন্টায়। এরপর তুমি যদি হেল্প নিতে চাও নিতে পারো, বাট প্রথম 1 ঘন্টায় তুমি কি করবা, যেগুলো সিকিউ তুমি সব থেকে ভালো পারো, নিজে পারো, কারো হেল্প লাগার দরকার নাই তোমার, সেগুলো তুমি আগে অ্যান্সার করবা, দেন তুমি চাইলে অন্যদের থেকে হেল্প নিতে পারো। এখন এখানে আমি একটা কথা বলে রাখি, তিনটা কাজ কখনো পরীক্ষার হলে করবা না। কোন তিনটা কাজ? প্রথম যে কাজটা সেটা হলো নকল নিয়ে যাওয়া। পরীক্ষার হলে কখনো নকল নিয়ে যাবা না। 2 নম্বর পয়েন্ট হলো পরীক্ষার হলে কখনোই অন্যের খাতা নিয়ে লিখবা না। তুমি সামনের বেঞ্চে মামা একটু খাতাটা খুল দেখে লিখি, তুমি এটা দেখে লিখতে পারো, সমস্যা নেই। এটা ধরা পড়লে সর্বোচ্চ তোমার খাতাটা কাড়ে নিবে বা তোমাকে একটু ওয়ার্নিং দিবে। বাট তুমি যদি অন্যের খাতাটা নিয়ে নিজে নিজে লিখো অ্যান্ড এটা যদি তুমি ধরা পড়ো, সেই টিচার যদি ফেরেস্তার মতনও ভালো হয় তাও তোমাকে এক্সপেল করে দিবে। সো কখনোই পরীক্ষার হলে নকল নিয়ে যাবা না আর কি করবা না, অন্যের খাতা নিয়ে লিখবা না। এই দুটো যদি ধরা পড়ছো তাহলে তুমি এক্স ফেল। ফেল করা আসলে খুব একটা বড় ব্যাপার না, ফেল করলে না হয় তুমি পরের বার এক্সাম দিলা, বাট এক্স ফেল করলে তোমার সেন্টারের সবাই জানে যাবে যে তুমি চুরি করতে যায় ধরা পড়ছো অ্যান্ড তোমাকে এক্স ফেল করে দেওয়া হয়েছে, অ্যান্ড এটা খুবই একটা লজ্জাকর বিষয়। সো কখনোই এই দুইটা কাজ করবে না। আর একটা কাজ যেটা আসলে খুব বেশি সমস্যা না, বাট অনেক টিচারই এটা হলো একটু খারাপ নজরে দেখে। অ্যান্ড অনেক, আমি যখন জেএসসি দিচ্ছিলাম তখন আমার সেন্টারে একজনকে এক্সফেল করছিল এই কারণে। সেটা হলো যে এমসিকিউ পেপার যেটা আছে, এমসিকিউ পেপারের উত্তরপত্রে দাগ দেওয়া, অর্থাৎ অপশন যেগুলো আছে অপশনের মধ্যে দাগ দিয়ে দেওয়া। সো কখনোই এই তিনটা কাজ করবা না। তুমি দেখাদেখি করে লেখো, কোনো সমস্যা নেই, স্যাররা হয়তো ওয়ার্নিং দিবে, বা সর্বোচ্চ যদি খুব খারাপ হয় স্যার বা খুব কঠিন হয় স্যার, খারাপ কেন বলছি, ধরো যে খুব কঠিন গার্ড যদি হয় তাহলে কিন্তু তোমার খাতাটা নিয়ে নিতে পারে, এর থেকে বেশি কিছু করবে না। বাট তুমি যদি নকল নিয়ে যাও, অথবা তুমি যদি অন্যের খাতা নিয়ে লেখো, অথবা তুমি এমসিকিউ পেপারের অপশনে দাগ দিয়ে রাখো, তাহলে কিন্তু তোমার এক্সপেল করার সম্ভাবনা থাকে। সো সবসময় একটা জিনিস খেয়াল রাখবা, পরীক্ষায় কখনোই শুরুতে দেখাদেখি করা যাবে না বা কখনোই শুরুতে হেল্প নেওয়া যাবে না। তোমাকে আগে নিজে যতগুলো পারা যায় সবগুলা লিখবা, দেন তুমি যদি হেল্প নাও তাহলে স্যাররা এটা কিছুটা মার্সি করে, অর্থাৎ তুমি দেখাদেখি করলে খুব একটা কিছু বলে না।